ওকে,
আর এটা কিন্তু ভিতরে এবং বাইরে সম্পূর্ণ মার্বেল কোটেড। আর এই যে ঢাকনাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আনব্রেকেবল, এগুলো পড়লে ভাঙবে না।
আচ্ছা, ভাঙবে না।
এগুলো সবটারই পাঁচ বছর করে গ্যারান্টি আছে, কারণটা নষ্ট হওয়ার মতো কিছু নাই।
হুম হুম আচ্ছা, ওকে।
যদি কোনো কারণে নন স্টিকগুলো উঠে যায় আপনারা চেঞ্জ পাবেন।
হ্যালো ভিউয়ার, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা কিন্তু আপনাদেরকে খুবই চমৎকার কয়েকটা গ্রানাইটের কুকিং সেট দেখাবো। আমাদের সঙ্গে আছেন শামীম ভাই Chisti traders থেকে, যারা আসলে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের সাইজ যার যেটা লাগবে নাকি সে সেটা নিতে পারবেন।
জি ভাই, জি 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 জি।
তো শামীম ভাই আছেন, শামীম ভাই শুরু করেন।
প্রথমে আপনাদেরকে আমি এটা ব্র্যান্ডগুলো বলবো, এটার সাইজগুলো বলবো বা এটার মূল্য কত সেগুলো বলে দিচ্ছি। এটা আপনার হচ্ছে হলো ইউকেন ব্র্যান্ডের। আর এটা যে সাইজগুলো আছে সেটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে হলো সবার বড় যেটা চুয়াল্লিশ সিএম, আর মিডিয়াম যেটা আছে চল্লিশ সিএম, আর উপরে যেটা দেখতেছেন ছত্রিশ সিএম। তো এটা কিন্তু সম্পূর্ণ মার্বেল কোটেড, আপনারা একটু খেয়াল করে দেখবেন।
আচ্ছা, মার্বেল কোটেড। আচ্ছা
এই দেখেন, এই যে ভিতরে বাইরে এবং সম্পূর্ণ মার্বেল কোটেড। আমরা এগুলো চাকু দিয়ে ঘষা মাজা করলেও কোনো দাগ হয় না।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আপনারা যেমন আগে আমরা যে ব্ল্যাক নন স্টিকগুলো ব্যবহার করতাম এগুলো আস্তে আস্তে উঠে যায়, এখন ওটার আমরা আপডেট করে মার্বেল কোটেড আনছি এবং ফিক্সড হ্যান্ডেল, যে হ্যান্ডেলটা কখনো ছুটবে না, ভাঙবে না, নষ্ট হবে না।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ফিক্সড হ্যান্ডেল। আচ্ছা
এবং এটা কিন্তু ইন্ডাকশন করা।
আচ্ছা, মানে ব্যাক সাইডটা হচ্ছে ইন্ডাকশন করা।
ইন্ডাকশন ইন্ডাকশন হলে সুবিধা হচ্ছে আপনারা অনেকে কারেন্টের চুলা ব্যবহার করতে চান, করতে পারবেন, গ্যাসের চুলা করতে চান, লার্কির চুলা করতে চান, করতে পারবেন।
হুম, গ্যাসের চুলায়। হুম, ওকে।
আর এটা কিন্তু ভিতরে এবং বাইরে সম্পূর্ণ মার্বেল কোটেড। আর এই যে ঢাকনাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আনব্রেকেবল, এগুলো পড়লে ভাঙবে না এবং হিট প্রুফ।
আচ্ছা, ভাঙবে না। ওকে, আচ্ছা,
তো এটার সাইজটা আপনাদেরকে আমি বলে দিলাম, এটার মূল্যটা আপনাদেরকে আমরা বলে দিব। আর এই যে সেটটা দেখতেছেন এটা কিন্তু জিও ব্র্যান্ড।
জিও ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আপনার মার্বেল কোটেড এবং হ্যান্ডেলগুলো ফিক্স হ্যান্ডেল, এটাও ভিতরে এবং বাইরে সব দিকে মার্বেল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা তো আপনি স্টিল পিতল সব ধরনের চামচ ব্যবহার করতে পারবেন।
ওকে,
তো এগুলোর সাইজগুলো আমি বলে দিচ্ছি, যেহেতু এটা আপনার বড়, এটা একটু ছোট। আপনার এটার যে বড় সাইজটা সেটা হচ্ছে চল্লিশ সিএম, হ্যাঁ এটা হচ্ছে হলো ছত্রিশ সিএম, এটা হচ্ছে বত্রিশ সিএম।
চল্লিশ সিএম। আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এখানে আপনারা যে সেটগুলো দেখতেছেন, এখানে আমরা চারটা সেট রাখছি, চারটা কালারের।
ওকে,
এই সেটটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে হলো বস কোম্পানি, এগুলো হচ্ছে ইউকেন কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো সব হচ্ছে ইউকেন ব্র্যান্ডের।
হ্যাঁ, এই যে আপনারা তিনটা সেট দেখতেছেন, তিনটেই কিন্তু একই প্রাইস, একই জিনিস, শুধু দামও একই, শুধু কালার ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, ওকে, জিনিসগুলো সব প্রত্যেকটা একই ধরনের, সাইজও একই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা টেন পিস বলে থাকি।
আচ্ছা,
যেমন আপনার একটা সসপ্যান আছে বত্রিশ, আটাশ, একটা মাল্টি প্যান আছে আটাশ, একটা সসপ্যান আছে ছাব্বিশ, একটা ছোট সসপ্যান আছে আঠারো।
হুম,
এগুলো হচ্ছে হলো সাইজগুলা।
ওকে ওকে।
আর এটা যেটা দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে বস ব্র্যান্ডের, লেখা আছে মেড ইন জার্মানি।
এটা হচ্ছে বস নাকি? হুম, এটা হচ্ছে ইন্ডাকশন করা নাকি?
না, এটা ইন্ডাকশন ছাড়া, এটা শুধু গ্যাসের চুলা ব্যবহার করতে হবে।
আচ্ছা, ইন্ডাকশন ছাড়া। ওকে,
এটারও ফিক্সড হ্যান্ডেল, কিন্তু এটা অনেক হেভি করছে।
আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, এটা অনেক হেভি, এটা ভিতরে বাইরে মার্বেল এবং ফিক্সড হ্যান্ডেল।
হ্যাঁ, অনেক হেভি। হুম,
আর এগুলোর মূল্যগুলো আমরা জানিয়ে দিচ্ছি।
আমরা এখন যে মূল্যগুলো দিচ্ছি, আমাদের হচ্ছে এখন বর্তমানে আমরা দিচ্ছি নন স্টিকের অফার।
হুম হুম আচ্ছা, মানে অফার চলতেছে।
আমাদের হ্যাঁ এখন আমাদের অফার চলতেছে, আর আমরা খুব সীমিত মূল্যে দিচ্ছি, যেটা আমরা কল্পনাই করতে পারবেন না আপনারা যে এই মূল্যে আপনারা এগুলো কিনতে পারবেন, ঠিক সেই মূল্যগুলোই দিচ্ছি।
আচ্ছা।
আর আমাদের কিন্তু স্টক খুব সীমিত, ঠিক আছে।
আচ্ছা।
যখন আপনাকে আমি প্রথমে এটার মূল্যটা বলবো, এটা যেমন আপনার চুয়াল্লিশ, চল্লিশ, ছত্রিশ সাইজগুলা, এটার মূল্য দিচ্ছি আমরা একদম পাইকারি মূল্য নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম হুম অনলি নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
আর এটা যেটা দেখছেন জিও ব্র্যান্ডের, এটার মূল্য দিচ্ছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম সাত হাজার পাঁচশো টাকা অনলি।
জি, এই তিনটা, হ্যাঁ ছয় পিসের সেট, তিনটা ঢাকনা, তিনটা সসপ্যান।
আচ্ছা, ওকে, তিন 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 পিস অর্থাৎ ছয় পিসের সেট আর কি। আচ্ছা,
আর এটার বড় হচ্ছে চল্লিশ, ছত্রিশ, বত্রিশ, এগুলো হলো সাইজ।
বত্রিশ। আচ্ছা, ওকে,
এই তিনটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এখানে যে আপনার তিনটা সেট দেখতেছেন, এগুলোর সেটগুলো একটু নিচের অংশটা আমি দেখাবো, আপনি একটু খেয়াল করে দেখেন।
হুম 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 হুম
এখানে লেখা আছে ইউকেন ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
এটাও ভিতরে বাইরে সব দিকে মার্বেল। এই দেখেন ভিতর অংশটাও দেখেন, এই যে হ্যাঁ, এগুলো কিন্তু পাঁচ পিসের সেট, আমরা বলি টেন পিস, পাঁচটা ঢাকনা, পাঁচটা সসপ্যান।
ভেতরের অংশটা আমরা দেখাচ্ছি। আচ্ছা, পাঁচ পিসের সেট। হুম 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 ওকে,
আর এই যে একটা ইউকেন দেখতেছেন, এটা কিন্তু আবার ইন্ডাকশন করা, হ্যাঁ।
এটা আমি ইন্ডাকশন করা। আচ্ছা, ওকে,
আর এটাও আপনারা আমরা একই দামে দিচ্ছি। আপনারা এই তিনটার থেকে যে কোনোটা নিতে চান একদম পাইকারি মূল্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এই তিনটা।
এই তিনটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর
আচ্ছা, তার মানে এটা ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো, এটাও ছয় হাজার পাঁচশো, আবার তিনটা মিলে আবার কেউ মনে না করে আর কি।
ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো। আর এইটা যেটা দেখতেছেন, এইটা যেটা দেখতেছেন, এটার মূল্য হচ্ছিল সাত হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, হুম, আচ্ছা, তার মানে একটু ওইটা হচ্ছে এক হাজার টাকা বেশি।
বেশি।
ওকে, সো ভিউয়ার্স, আমরা কিন্তু চমৎকার কয়েকটা নন স্টিক কুকিং সেট দেখে ফেললাম, যা আসলে গ্রানাইটের তৈরি এবং খুবই চমৎকার, কোয়ালিটিফুল।
জি,
তো অফার চলতেছে বর্তমানে, যারা আসলে অফারে এই প্রোডাক্টগুলো কিনতে চান ঝটপট চলে আসতে পারেন, কারণ তাদের হচ্ছে স্টক সীমিত।
স্টক সীমিত।
ওকে, তো শামীম ভাই অ্যাড্রেস দেখায় দেন আমাদেরকে, ভিউয়াররা আসলে কোত্থেকে কিভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা অ্যাড্রেসটাও দেখাবো, মূল্যও বলছি, ওয়ারেন্টি গ্যারেন্টিও আছে, এটাও বলে দিচ্ছি। এগুলো সবটারই পাঁচ বছর করে গ্যারেন্টি আছে, কারণ নষ্ট হওয়ার মতো কিছু নাই।
হুম হুম আচ্ছা, ওকে,
যদি কোনো কারণে নন স্টিকগুলো উঠে যায় আপনারা চেঞ্জ পাবেন। আর ঢাকার মধ্যে যারা নেবেন তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আমাদের শপে এসেও নিতে পারবেন। এবং ঢাকার বাইরের থেকে যারা আছেন আপনারা স্ক্রিনশট দিয়ে একটা টিক চিহ্ন দিয়ে বলে দিবেন যে আমি এই সেটটা নিব, সেটা আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
হুম,
এবং প্রবাসী ভাই যারা আছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি মোবাইল নাম্বার, একটা ঠিকানা আর আপনার গ্রামের বাড়ির ঠিকানা দিয়ে দিবেন, একটা নাম দিয়ে দিবেন, আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে, অ্যাড্রেসটা দেখাই দিই আমরা। দেখতে পাচ্ছেন ভিডিও ডেসক্রিপশনে কিন্তু তাদের অ্যাড্রেস দেওয়া আছে, তারপরও আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন তাদের সঙ্গে। সো আজকে পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।